Class 7-এর আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে চ্যাপ্টারটা আছে কষে দেখি 17, এর পার্ট 2 হয়ে গেছে অলরেডি। এটা আমরা করছি হচ্ছে পার্ট 3, ঠিক আছে, 3 নম্বর পার্ট করছি, ঠিক আছে। এবার 14 পর্যন্ত হয়ে গেছে, এটা 15 নম্বর অঙ্ক। 15-তে বলা আছে জাকিরদের 18 মিটার ও 14 মিটার একটা আয়তক্ষেত্রাকার জমি আছে। তাহলে আয়তক্ষেত্র জমি আছে, এর মধ্যে 3.5 মিটার দৈর্ঘ্যের বর্গক্ষেত্রাকার ফুলের বাগান আছে। ছোট্ট করে ছবি আঁকি এবং ফুলের বাগান বাদ দিয়ে ফাঁকা জমির ক্ষেত্রফল কত হিসাব করি। তারপরে বলেছে 2 ডেসিমিটার দৈর্ঘ্যের বর্গক্ষেত্রাকার টালি দিয়ে ওই ফাঁকা জমি বসাতে কত টালি লাগবে। তাহলে ছোট্ট করে যে ছবি আঁকি বলেছে, আমি একটা ছবি আঁকলাম। ছবিটা হচ্ছে এইটা হচ্ছে আয়তক্ষেত্রাকার জমি। এই আয়তক্ষেত্রাকার জমির মধ্যে একটা 3.4, এই যে 3.4 মিটার দৈর্ঘ্যের একটা মাঝখানে 3.4 মিটার দৈর্ঘ্যের একটি বর্গক্ষেত্র আছে। এই বাহুটা হচ্ছে 3.4 মিটার, আর এইটা 14 মিটার, আর এইটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে ছবি। এবার তাহলে আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আগে কত সেটা আমি বের করি, মোট জায়গাটা কতটা সেটা আগে বার করি। তাহলে দেখো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে লিখব অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা সূত্র কি জানি? সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে 14 গুণ 18 সমান কত হবে? 14 আটে 112, 2 14 একে 14, 14 10 24, 25, তার মানে 252 মিটার স্কোয়ার, ঠিক আছে। এইটা হচ্ছে আয়তক্ষেত্র, পুরো বাগানটার দৈর্ঘ্য। এবার মাঝখানে বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রাকার ফুলের বাগান আছে। তাহলে ফুলের বাগানের ক্ষেত্রফল, ফুলের বাগানের ক্ষেত্রফল মানে বর্গাকার, সেটা হচ্ছে আমরা জানি বাহু স্কোয়ার, তার মানে 3.4 হোল স্কোয়ার। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আগে আলোচনা করেছি, সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, 3.4 হোল স্কোয়ার, তার মানে 3.4 3.4, এইটা আমাদের গুণ করতে হবে। 4 4 16 6, হাতে 1, 4 3 12 একে 4 3 12 1 13, 4 4 16 6 হাতে 1, 4 3 12 1 13, 3 4 12 2 হাতে 1, 3 3 9 1 10, 6 5 1 1, দু সংখ্যার পরে দশমিক, তাহলে 11.56 মিটার স্কোয়ার। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে ফুলের বাগান আর এটা আয়তক্ষেত্রাকার জমি। তাহলে এই বাগানটা বাদ দিলে, আয়তক্ষেত্রাকার জমি কতটা থাকবে, তাহলে আমরা সেটা লিখব। ফুলের বাগান বাদে জমির ক্ষেত্রফল, ফুলের বাগান বাদে জমির ক্ষেত্রফল কত হবে? এই যে টোটাল ক্ষেত্রফল ছিল 252, টোটাল ক্ষেত্রফল ছিল 252 বর্গমিটার, তা থেকে বাদ যাবে 11.56 বর্গমিটার, মানে মিটার স্কোয়ার। তাহলে এইটা বাদ দিলে কত হবে সেটা আমরা বাদ দেবো আগে। এই যে 252.00, 11.56, 10 থেকে 6 গেলে 4, 9 থেকে 5 গেলে 4, 1 1 মেলে গেল 0, 5 থেকে 1 গেলে 4, তার মানে 240.44, তার মানে 240.44 মিটার স্কোয়ার। এই জায়গাটায় আমাকে টালি বসাতে হবে, ঠিক আছে, এই জায়গাটায় টালি বসাতে হবে। তাহলে এই যে বর্গাকার টালি বলেছে 2 ডেসিমিটার, এই যে টালির দৈর্ঘ্য 2 ডেসিমিটার বলেছে, তাহলে টালির ক্ষেত্রফলটা বার করে নিতে হবে, ঠিক তো? টালির ক্ষেত্রফল, তাহলে টালির ক্ষেত্রফল 2 ডেসিমিটার বলেছে, তার মানে বর্গক্ষেত্রাকার, তার মানে বাহু স্কোয়ার, তাহলে কত হলো 4 ডেসিমিটার স্কোয়ার, 4 ডেসিমিটার স্কোয়ার। এবার এটা মিটার আছে, এটা ডেসিমিটার আছে, মিটার থেকে ডেসিমিটারে যেতে হবে, তার মানে কত কী করতে হবে, 10 দিয়ে ভাগ, যেহেতু ডেসিমিটার স্কোয়ার আছে তাহলে 10 ইন্টু 10, তার মানে 4/100 সমান কত হলো, দুটো শূন্য আছে মানে দু সংখ্যার পরে দশমিক, 0.04 মিটার স্কোয়ার। এইটা হলো একটা টালির ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে টালির সংখ্যা, এবার যে আয়তাকার জমিতে যে টালিটা বসানো হবে, ঠিক আছে, জমিতে টালি লাগবে সমান মোট ক্ষেত্রফল কত ছিল 240.44, ফুলের বাগান বাদ দিয়ে এইটা ছিল, বাই 0.04, ঠিক আছে। এবার দেখো উপরে দুটো সংখ্যা পরে দশমিক আছে, নিচে দুটো সংখ্যা পরে দশমিক আছে, দশমিক উঠে গেল। এবার আমরা কাটাকুটি করব 4 দিয়ে, 4 দিয়েই পুরোটা কেটে যাবে। দেখো 4 6 24, শূন্য আছে, 4 একে 4, 4 একে 4, তাহলে টালির সংখ্যা হচ্ছে 6011টি। এটাই হচ্ছে আমাদের দেখো টালির সংখ্যা 6011টি। আশা করছি বুঝতে পেরেছ। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো, বুঝতে পারলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে কোশ্চেন নম্বর 15 হলো। এবার আমাদের হচ্ছে কোশ্চেন নম্বর 16-এ অনেকগুলো পিকচার দিয়ে, অনেকগুলো ছবি দিয়ে অঙ্ক দিয়েছে, সেটা আমি করলাম না। এবার আমি করব কোশ্চেন নম্বর 17। 17-এও দেখো চারখানা পার্ট দেওয়া আছে, কিন্তু অঙ্কটা দেওয়া আছে। বলেছে আমার স্কুলের একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দেওয়া আছে 8, 6, 5 সেন্টিমিটার। এবার বলেছে যে ঘরটির মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে কত খরচ হবে। তাহলে মেঝের ক্ষেত্রফল বের করব। মেঝের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। প্রথমে বের করব মেঝের ক্ষেত্রফল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 8 ইন্টু 6, তাহলে 8 6 48 বর্গমিটার মানে মিটার স্কোয়ার। এবার প্রতি বর্গমিটার বলেছে, প্রতি বর্গমিটার 75 টাকা, প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে খরচ হবে, সমান এই যে 48 গুণ 75, এইটাকে গুণ করলে যেটা হবে সেটাই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই যে 48 আর হচ্ছে 75 গুণ করব, 48 গুণ 75, তাহলে কি হচ্ছে দেখো, 5 8 40, 40 0 4, 5 4 20, 4 24, 7 8 56, 6 5, 7 4 28, 5 33, 0 0 6 3, ঠিক আছে, 3000। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 3600 টাকা। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। আবার বলেছে 2 নম্বর কোশ্চেন বলেছে যে হিসাব করে দেখি ঘরটির সিলিং সাদা করতে প্রতি বর্গমিটার 52 টাকা হিসাবে কত খরচ হবে। এই যে মেঝে যতটা আছে উপরে সিলিং ঠিক ততটাই হয়। তাহলে আমরা একেবারে ডাইরেক্ট লিখব সিলিংয়ের ক্ষেত্রফল, সিলিং এর ক্ষেত্রফল, মেঝে যতটা সিলিং ততটা, এটা মনে থাকে যেন। সিলিংয়ের ক্ষেত্রফল, সিলিংয়ের ক্ষেত্রফল আমাদের আগে মেঝের ক্ষেত্রফল বেরিয়েছিল 48 মিটার স্কোয়ার, তাহলে 52 টাকা হিসাবে খরচ বলেছে, আমি ডাইরেক্ট লিখে দিলাম খরচ হবে সমান, খরচ সমান এই যে 48 গুণ 52, এই যে 48 গুণ 52 টাকা, কারণ প্রতি বর্গমিটার 52 টাকা হিসাবে খরচ হবে। তাহলে 48কে 52 দিয়ে গুণ করলে কত হয়? 2 8 16 6, হাতে 1, 2 4 8 1 9, 5 8 40 0 4, 5 4 20 4 24, 6 9 2 4, তাহলে কত হলো 2496 টাকা, 2496 টাকা খরচ হচ্ছে। এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। সিলিং আর হচ্ছে মেঝে দুটোই কিন্তু সমান। ওকে, নেক্সট 3 নম্বর অঙ্ক বলেছে ঘরটিতে 1.5 মিটার চওড়া, 1.8 মিটার উঁচু দুটো দরজা আছে, 1.2 মিটার ও 1.4 মিটার চওড়া দুটি জানলা আছে, ঠিক আছে। তাহলে প্রতি বর্গমিটার 260 টাকা হিসাবে দরজা জানলা রং করতে কত খরচ হবে? তাহলে দেখো দুটি দরজার ক্ষেত্রফল বের করব, দুটি জানলার মোট ক্ষেত্রফল বের করব। দুটি দরজার ক্ষেত্রফল, ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে মানে আমাদের ধরে নিতে হবে ওটা আয়তক্ষেত্র। তাহলে দুটি মানে 2 into 1.5 into 1.5 into 1.8, ঠিক আছে, মিটার স্কোয়ার। এটা আমরা গুণ করব, 1.5-এর সঙ্গে 2 গুণ করলে কত হয় 3, 3 ইন্টু 1.8, তার মানে 18 3 54, কত হবে 5.4, 5.4 মিটার স্কোয়ার। আবার ঠিক একইভাবে লিখব, দুটি জানালার ক্ষেত্রফল সমান 2 ইন্টু 1.2 ইন্টু 1.4, কারণ জানালার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 1.2 আর একটা 1.4, তাহলে এটা আমাদের কত হবে 12 2 24, মানে 2.4 ইন্টু 1.4, 4 4 16 6, হাতে 1, 4 2 8 1 9, 1 4 4, 1 2 2, 6 9 4 13 3, হাতে 1 3, 3.36, তাহলে 3.36 মিটার স্কোয়ার, ঠিক আছে। অতএব জানলা দরজার মোট কত ক্ষেত্রফল হবে? জানলা মানে দরজা ও জানালার মোট ক্ষেত্রফল, তাহলে 5.4 প্লাস 3.36, ঠিক আছে, 5.4 আর 3.36 মিটার স্কোয়ার, এটা হচ্ছে মোট। তাহলে এটা আমরা যোগ করব, এটা আমাদের যোগ করলে কত হচ্ছে, আমি যোগটা করছি 5.4 আর 3.36, 6 7 8, তাহলে 8.76 metre square মোট জানলা দরজা। এবার এখানে বলা হয়েছে প্রতি বর্গমিটার 260 টাকা হিসাবে রং করতে কত খরচ হবে। আমিও তাই লিখলাম, রং করতে খরচ হবে, রং করতে খরচ হবে 8.76 ইন্টু 260 টাকা, ঠিক আছে। এটা আমাকে গুণ করতে হবে, 260 8.76 6 0 6 0 0 6 6 36 6 3 6 2 12 3 15 7 0 0 7 6 42 4 7 2 14 আর 4 18 8 0 0 8 6 48 4 8 2 16 4 20, তার কথা হলো 0 6 7 8 8 16 1 17 7 হাতে 1 2 2, ঠিক আছে। দু সংখ্যা পরে দশমিক, তাহলে উত্তরটা হচ্ছে আমাদের 2277.60 এত টাকা। এটা একটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে জানলা দরজা রং করতে আমাদের খরচ হচ্ছে 2277 টাকা, 2277 টাকা 60 পয়সা। পরিষ্কার দেখতে পাচ্ছ? ওকে, এটা 3 নম্বর পার্ট গেল। এই 17 নম্বর কোশ্চেনেরই আবার 4 নম্বর পার্ট আছে। দেখো 4 নম্বর পার্ট হচ্ছে দরজা জানলা বাদ দিয়ে চার দেওয়াল, দরজা জানলা বাদ দিয়ে চার দেওয়ালে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে প্লাস্টার করতে, আবার প্রতি বর্গমিটার 40 টাকা হিসাবে রং করতে কত খরচ হবে। তাহলে দরজা জানলা বাদ দিয়ে চার দেওয়ালের ক্ষেত্রফল, সেটা আগে আমি বার করব। দেখো দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল সমান, তার আগে আমরা বের করে নেব চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা বের করিনি। চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু অঙ্কটাই ছিল 2 ইন্টু দৈর্ঘ্য 8 প্রস্থ 6, 8 6 5, ঠিক আছে। তাহলে 2 ইন্টু 8 প্লাস 6 ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা 5, 8 6 14, 14 দুগুণে 28, 28 পাঁচে কত হবে? 5 8 40 0 4, 5 8 40-এ 0 4, 5 2 10 4 14, 140। ঠিক আছে, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কত বেরোলো? 140 metre square. তাহলে এবার জানলা দরজা বাদ দিয়ে ক্ষেত্রফল কত হবে? এই দেখো 140 তো চার দেওয়ালের ক্ষেত্রফল, আর জানলা দরজার ক্ষেত্রফল ঠিক আগের অঙ্কটা এক্ষুনি বের করলাম যেটা, যে 8.76, এই যে জানলা দরজার মোট ক্ষেত্রফল বেরোচ্ছে 8.76, এইটা আমরা মাইনাস করে দেবো 8.76 এত মিটার স্কোয়ার। ঠিক আছে, তাহলে এইটা আমাদের বিয়োগ করলে কত হচ্ছে? 140.00 8.76, তাহলে বিয়োগ করলে 10 থেকে 4 গেলে, 10 থেকে 6 গেলে 4, ঠিক আছে, 10 থেকে 6 গেলে 4, 9 থেকে 7 গেলে 2, 1 3 1, 131.24, তাহলে 131.24 মিটার স্কোয়ার। ওকে, দরজা জানলা বাদ দিয়ে আমাদের বেরোলো 100.24 বর্গমিটার। এবার তাহলে 95 টাকা হিসাবে প্লাস্টার করতে, এবার এখানে লিখবো প্লাস্টার করতে খরচ, প্লাস্টার করতে খরচ সমান এই যে 131.24 ইন্টু 95 টাকা, এইটা আমরা গুণ করব, যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে 131.24 তার সঙ্গে 95 দিয়ে গুণ করব, 5 4 20 0 2, 5 2 10 2 12 2 হাতে 1, 5 1 5 1 6, 5 3 15 5 হাতে 1, 5 1 5 1 6, 9 4 36 6 হাতে 3, 9 2 18 3 21 2, 9 1 9 2 11 1 হাতে 1, 9 3 27 1 28 2, 9 1 9 2 11, 0 6 2 8 7 6 8 6 14 4 হাতে 1 2 1, দুই সংখ্যা পরে দশমিক, তাহলে কত হলো? 12,467 টাকা, 12,467.80 টাকা। তাহলে এইটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এটা কি প্লাস্টার করতে খরচ হলো। এরপর আবার রং করতে খরচ, ঠিক আছে, রং করতে যে খরচ হবে সেটা বলেছে প্রতি বর্গমিটার 40 টাকা হিসাবে। তাহলে রং করতে খরচ 131.24 ইন্টু 40 সমান কত হবে? 131.24 তার সঙ্গে 40 দিয়ে গুণ, একটা শূন্য বসিয়ে দিলাম, 4 4 16 6 হাতে 1, 4 2 8 1 9, 4 1 4, 4 3 12 2 হাতে 1, 4 1 4 1 5, দুটো সংখ্যা পরে দশমিক, তাহলে কত হলো 5249 টাকা, 5249 টাকা 60। এইটা হচ্ছে কি হলো রং করতে খরচ, এটা রং করতে, এটা প্লাস্টার করতে। এবার দেখো রং করতে এবং প্লাস্টার করতে মোট খরচ কত সেটা জানতে চাইছে। তাহলে প্লাস্টার ও রং করতে, প্লাস্টার ও রং করতে মোট খরচ, এই দুটো যোগ হবে 1204, 12,467.80 যোগ 5249 টাকা দশমিক 60, এইটা যোগ করতে হবে। এই যে 5249 টাকা 60, এর সঙ্গে যোগ হবে 12,467.80, এটা যোগ করলে 0 8 6 14 4 হাতে 1, 9 7 16 1 17, 9 7 16 1 17 7 হাতে 1, 6 4 10 1 11 1 হাতে 1, 4 2 6 1 7 5 2 7 1, তাহলে 17,717 টাকা, 17,717 টাকা 40 পয়সা, এটা হচ্ছে মোট খরচ। ক্লিয়ার? এইভাবে ঠিকঠাক করে মাল্টিপ্লাই করলে ক্যালকুলেশনটা ঠিক হলে অ্যান্সার রাইট হয়ে যাবে। এবার নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 18। আমাদের পাড়ায় বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গাকার ক্লাবের দৈর্ঘ্য দেওয়া আছে 15, উচ্চতা দেওয়া আছে হচ্ছে 5 মিটার। ওই ক্লাব ঘরে 1.5 মিটার চওড়া, 2 মিটার উঁচু 4টি দরজা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে চার দেওয়াল রং করতে কত খরচ হবে? তাহলে আগে আমাদের বের করতে হবে চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, বর্গাকার বলেছে মানে বাহু দুটো সমান, তার মানে 15 প্লাস 15, 15 প্লাস 15 ইন্টু উচ্চতা হচ্ছে 5, তাহলে 15 15 30, 30 দুগুণে 60, 60 পাঁচে 300 মিটার স্কোয়ার। এটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল, ঠিক আছে। এবার চারটি দরজার ক্ষেত্রফল বলেছে, দেখবো চারটি দরজার ক্ষেত্রফল, চারটি দরজার ক্ষেত্রফল 4 গুণ 1.5 গুণ 2, কারণ দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ বলাই আছে। তাহলে কত হলো? এটা গুণ করলে আমাদের বেরোবে 1.5 ইন্টু 4 মানে 6, 6 দুগুণে 12, 12 মিটার স্কোয়ার। তোমরা গুণ করে নেবে, আমি পেরেছি মুখে মুখে গুণ করেছি, তোমরা গুণটা করে নেবে, ঠিক আছে। তাহলে এবার দেখো বলেছে দরজা বাদ দিয়ে বর্গমিটার রং করবে, তাহলে দরজা বাদে, এটা আমরা লিখব, দরজা বাদে দেওয়ালের, দরজা বাদে দেওয়ালের ক্ষেত্রফল, দরজা বাদে দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? 300 ছিল চার দেওয়ালের ক্ষেত্রফল, তা থেকে 12 বাদ যাবে, ঠিক আছে। এত মিটার স্কোয়ার সমান হচ্ছে 12 বাদ দিলে 288 মিটার স্কোয়ার, ঠিক আছে। এবার এইটা প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে কত খরচ পড়বে? তাহলে খরচ পড়বে সমান, খরচ পড়বে সমান 288 গুণ 350, কারণ প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে বলেছে টাকা। তাহলে এটা আমরা গুণ করব, 288কে 350 দিয়ে গুণ করব, 0 0 0 5 8 40 0 4, 5 8 40 4 44 4, 5 দিয়ে 10 4 14, 3 8 24 4 2, 3 8 24 দিয়ে 26 2, 3 দিয়ে 6 2 8, তাহলে কত হচ্ছে 0 0 4 4 8, 6 4 10 0, হাতে 1, 8 1 9 1 10, ঠিক আছে। তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে 1,00,800 টাকা, 1,00,800 টাকা, তার মানে 1 দুটো শূন্য আর হচ্ছে 800 টাকা। এটাই হচ্ছে আমাদের দেওয়াল বাদে, দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, ক্লিয়ারলি বুঝতে পেরেছ? ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করে রাখো, বন্ধুরাও দেখতে পাবে। অল বটমে ক্লিক করো, নিজেরা সব ভিডিও পেয়ে যাবে। ওকে, এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিলাম।